আসসালামু আলাইকুম। যদি আপনাদের মন খারাপ থাকে তাহলে এই সিনটা একটু দেখেন, দেখেন এই ভিডিওটা কেমন লাগে। তারা কি চেনা যায়? এই মালটাকে চিনেন? এই মালটা হচ্ছে সাবেক নির্বাচন কমিশন বেহুদা, মানে নুরুল হুদা। এই নুরুল হুদারাই হাসিনাকে খুনি বানাইছে, স্বৈরাচার বানাইছে, খুনি হতে সাহায্য করছে। এই বেহুদাগুলা প্রতিবার প্রতিবার 14, 18, 24 ভোটের একদিন আগে, মানে ভোটের দিন রাত, এই নুরুল হুদারা, তাদের পার্টির লোকেরা, তাদের টিমের লোকেরা রাতের অন্ধকারে ভোট দিয়া পুরা ব্যালট বক্সে ভরাইয়া তারপর এই ভোট ফেলাইতো তাদের অফিসে। এই সেই হুদারা, যে হুদারা হাসিনাকে বানাইছে স্বৈরাচার, হাসিনাকে বানাইছে খুনি। হাসিনার পাশাপাশি এই নুরুল হুদা যে কজন ছিল, তিনবারে ছিল, তিনজন কমিশন ছিল বেহুদা সহ, তাদের প্রত্যেকের উচিত হাসিনার সাথে জেলে যাওয়া অথবা ফাঁসিতে ঝোলা। কারণ একটা হাসিনা একদিন জন্মায় না। এরকম বেহুদারা আছে বলেই হাসিনার মতো হাসিনা টিকে থাকে বাংলাদেশে। হাসিনার মতো লোকেরা খুনি হয়, ভিনদেশি দালাল হয়, ভিনদেশি দালাল হয়ে আমাদের বাংলাদেশের আলেমদেরকে কষ্ট দেয়। এই বেহুদাগুলার জন্য আমাদের কত আলেম কষ্ট পাইছে, কত আলেম জেলে পচা মরছে এই বেহুদাগুলা। এই বেহুদারা হাসিনার ভোট দেয়া দিয়া রাতের অন্ধকারে হাসিনা বানাইছে কি স্বৈরাচার। এখন দেখেন কি অবস্থা, কেমন লাগে এখন। কথায় আছে, আপনি যেই কাজে করেন না কেন, আপনি অন্যায় করলে হয়তো দুনিয়ায় না হয় আখিরাতে আপনি এটা শাস্তি পাবেনই। কিন্তু এই বেহুদাগুলা ক্ষমতা পাইয়া, টাকা পাইয়া তারা ভুলে গেছে যে আসলে ক্ষমতা কখনো চিরস্থায়ী না। যে হাসিনা এক সময় দেশে ছিল বাঘ, বাঘের মতো সাধারণ মানুষের উপরে, আলেমদের উপরে জুলুম করছে। আর আজকে সেই হাসিনা এই দেশে নাই, দেশ থেকে পলাইয়া গেছে, তার দল নিষিদ্ধ হয়েছে। আর এই বেহুদাগুলা এখন মানুষের ডিম খেয়ে দিচ্ছে, ডিম, ডিম থেরাপি, জুতার মালা গলায়। এর থেকে বড় শাস্তি আর কি হতে পারে? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর কাছে অনেক শুকরিয়া। ইয়া রব, আপনার কাছে শুকরিয়া করার কোনো শেষ নেই। আপনি আমাদেরকে অনেক দিয়েছেন। আমরা চিন্তাই করি না যে আমরা হাসিনাকে দেশ থেকে বের করতে পারবো। আলহামদুলিল্লাহ, আমরা সেখানে সক্ষম হয়েছি। এখন একটা একটা করে ধরে ধরে বেহুদা সহ আগের যে দুজন ছিল প্রত্যেকের এইভাবে ডিম থেরাপি দেওয়া হোক এবং গলায় এই সম্মানিত মালাটা পরানো হোক, এটাই আমাদের দাবি।